হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি জামির হোসেন। দেখতে পাচ্ছেন আমরা একে একে অনেকজনকে দেখিয়েছি এবং অনেকজনকে মেধা যাচাই করেছি। আমরা এভাবে তৃতীয় নাম্বারে এসেছি। আমরা এখন দেখতে পাচ্ছি একজন ছোটমণিকে এখানে আছেন। আমরা তার সাথে কথা বলবো, কথা বলে তার পরিচয় জানবো এবং তার কাছ থেকে বিস্তারিত শুনবো। মোনা, তোমার নাম কি?
শ্রুতিবর্ধন।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
নার্সারিতে।
নার্সারিতে পড়ো। অসংখ্য ধন্যবাদ। তুমি যে নার্সারিতে পড়ো যেহেতু, তাহলে আমরা চাচ্ছি যে একটি সুন্দর একটি কবিতা বলে আমরা বাকি অংশগুলা সামনের দিকে নিয়ে যেতে। আমাদের কি একটি সুন্দর একটি ইংরেজিতে কবিতা বলতে পারবা? একটি কবিতা বলো।
Moon, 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 come daily soon. You come at night and give us light.
অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমরা একটি কবিতার মাধ্যমে আমরা শুরু করলাম, ইংরেজি কবিতার মাধ্যমে বা ছড়ার মাধ্যমে। আমরা এখন তার কাছ থেকে বিভিন্ন ধরনের সাধারণ জ্ঞান বিষয়ে জানবো এবং কয়েকটি ইংরেজি শব্দ জানার চেষ্টা করব। আমরা প্রথমেই তার কাছ থেকে একটি ইংরেজি শব্দ জানবো, দেখি সে পারে কিনা। বলো তো দেখি, অ্যাপলের ইংলিশ কি, বাংলা কি?
বা আপেল।
ধন্যবাদ। আমি একটি বাংলা শব্দ বলবো, সেটার দেখি যে তুমি সেটা ইংরেজি বলতে পারো কিনা। বিড়ালের বাংলা ইংলিশ কি?
বি।
বিড়াল, বিড়াল, বিড়ালের ইংরেজি ক্যাট।
বিলাল। ক্যাট।
ওকে, আমরা একটি শব্দ জানলাম, দুটি শব্দ বললাম। এই ছোটমণি একটি শব্দ পেরেছেন। আমরা তার কাছ থেকে কয়েকটি সাধারণ জ্ঞান বিষয়ে কয়েকটি প্রশ্ন করব। আশা করি সেগুলা তিনি দিতে পারবা, তুমি দিতে পারবা সুন্দর করে। বলতে দেখি, কোন পাখি বেশি দিন বাঁচে?
শকুন।
অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমরা যেহেতু বাংলাদেশি বিষয় আছে, আমরা জাতীয় পর্যায়ে কয়েকটি বিষয় নিয়ে প্রশ্ন করব। বলতো দেখি যে আমাদের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
অসংখ্য ধন্যবাদ। তুমি কি এটা জানো যে আমাদের জাতীয় পশু কি?
দাঁতে পশু। দাঁতে পশু বা সিংহ।
সিংহ না, রয়্যাল বেঙ্গল টাইগার। ঠিক আছে, বনের রাজা হলো
সিংহ।
সিংহ, বনের রাজা সিংহ। অসংখ্য ধন্যবাদ। এই আমরা ছোটমণির কাছ থেকে, তুমি কি আমাদেরকে একটি বাংলাতে একটি কবিতা শোনাতে পারবা? ওকে, বাংলাতে একটি কবিতা শোনো।
কাজলা দিদি যোগেন্দ্র মুখর বাঘছি ফাঁসি বাগানে মাতার চাঁদ উঠেছে ওই মা আমার সুলক বেলার কাজলা দিদি কই পুকুর ধারে নেফুর তলে তুকাই তুকাই ঝুনাই জল ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই মা গো আমার সুলক বেলার কাজলা দিদি কই পুকুর ধারে নেপুর তলে তুকাই তুকাই ঝুনাই জল ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই মা গো আমার কুলের কাজলা দিদি কই।
অসংখ্য ধন্যবাদ, অসাধারণ আমরা কবিতা শুনলাম। এখন আমরা প্রায় শেষ পর্যায়ে এসে গেছি। আমরা সর্বশেষ আমরা একটি দাদা দিয়ে আমরা এই অনুষ্ঠানটি শেষ করব। তার আগে আমরা একটি ছোট্ট একটি দাদা বলবো, দেখি সেই দাদাটি আমরা প্রথমে একটি একটি দাদা জিজ্ঞেস করেছিলাম যে এক কেজি লোহা বার ওজন বেশি না এক কেজি তোলার ওজন বেশি?
সমান।
অসংখ্য ধন্যবাদ তোমাকে। এখন আমরা একে একে অনেকগুলা দেখলাম এবং অনেক এনজয় করলাম, অনেক ভালো লাগলো যে আমরা সোনামণিকেও একটি পুরস্কার দিব। এই তিনিও সেও অনেকগুলা উত্তর সঠিক উত্তর দিতে পেরেছে। এবং তোমাকে আমরা একটি রং পেন্সিল পুরস্কার দিলাম। রং পেন্সিল পেয়ে তোমার কেমন লাগলো?
ভালো লাগলো।
তুমি কি এভাবে প্রতিযোগিতা অংশগ্রহণ করতে চাও? এই প্রতিযোগিতা অংশগ্রহণ করে তোমার কেমন লাগলো?
ভালো লাগলো।
তুমি কি ভয় পেয়েছো? এভাবে আরো কি অংশগ্রহণ করতে চাও?
না।
চাও না?
তাই।
তুমি কি আমার যারা ভিডিওটি দেখতেছে তাদেরকে কিছু বলবা?
না।
বলতে না?
না।
ওকে, যে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট, লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।